হাটহাজারী থানা বিএনপির উদ্যোগে আমরা 300 জনের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি। 6টা ইউনিয়নের মধ্যে এখন বর্তমানে দেব। আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না বন্যা দুর্গত এলাকার মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে, ততদিন পর্যন্ত আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে।
আজকে সারা বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, এই ভারতে যে বাঁধ খুলে দিয়ে আজকে বাংলাদেশের মধ্যে সকল জেলায় আজকে যে মানুষ বন্যা দুর্গত এলাকায় পরিণত হয়েছে, মানুষ মৃত্যুবরণ করতেছে। আজকে তাই আমরা ত্রাণ দেওয়ার প্রারম্ভে বন্যায় যারা মৃত্যুবরণ করেছে তাদের মৃত্যুর জন্য আমরা শোক প্রকাশ করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছে বন্যা দুর্গত এলাকার মানুষের মাঝে ঝাঁপাইয়ে পড়ার জন্য, দাঁড়ানোর জন্য, তার ধারাবাহিকতায় আমরা থানা বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকের এই উদ্যোগ নিয়েছি। আমরা থানা বিএনপির পক্ষ থেকে এই কর্মসূচি অব্যাহত রাখব, এই প্রত্যয় ব্যক্ত করতেছি। তাই এই কর্মসূচিতে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই হাটহাজারীতে ছড়িয়ে পড়েন। প্রত্যেকটা এলাকার মানুষ যেন অসুবিধা ভোগ না করে, অসুবিধায় পড়লে আমরা তাদেরকে সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা আগামীতে আরও বৃহত্তর পরিসরে দুর্গত এলাকায় আমরা গমন করব, মানুষের পাশে দাঁড়াবো, এই প্রত্যয় ব্যক্ত করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, আমার ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই স্লোগানে সারা বাংলাদেশের বিএনপি ঐক্যবদ্ধ হয়েছিল, জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল। আজকেও আমরা সেই সুরে ঐক্যবদ্ধ বলবো, আমার ব্যক্তির থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের এই ক্রান্তিকালে আমরা দেশের মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং আমাদের সঙ্গে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমি সবাইকে হাটহাজারী থানা বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও সামনে যারা আগ্রহ আছেন আমাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করার, নুর মোহাম্মদ ভাই এবং আমার সঙ্গে অথবা এখানে আমরা সামনে যারা আছি আমাদের যে কারোর সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের টাকা নির্দিষ্ট জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই।
আমাদের দলের দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে দলের পক্ষ থেকে, হাটহাজারী উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা যে ত্রাণ সামগ্রী বন্যা কবলিত এলাকায় নিয়ে যাচ্ছি।
বন্যা দুর্গতের মধ্যে আমরা ত্রাণ নেওয়ার জন্য তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা থানা বিএনপির উদ্যোগে আমরা যারা যে এলাকায় বন্যা এলাকায় মোহিত হয়েছে আমরা যাওয়ার জন্য আমরা প্রস্তুত নিয়েছি। প্রিয় ভাইরা আমার।